কুকুর, কুকুর বলতে নেই, ভালোভাবে আমাদের সাধু ভাষায় বলতে হয় শাং শাবক উদ্ধার। জয় রাধে নিতাই গৌর প্রেমানন্দে হরিব। কেমন করে হলেন তিনি, কেমন ছিলেন যিনি ওই শাং শাবক রূপে জন্ম লাভ করেছিলেন, আরে কবেই তিনি উদ্ধার পেয়েছিলেন, কার স্পর্শে এসে তার উদ্ধার হয়েছিল জীবন, এই নিয়ে আমার লীলার বিষয়বস্তু শাং শাবক উদ্ধার। শ্রদ্ধেয় ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা, এই চরকতলা হরিনাম সংকীর্তনের কমিটি ভাইদেরও বলছি, অনেক সৌভাগ্যের ফলে বৈষ্ণবের আগমন ঘটে, ভক্তের আগমন ঘটে। অনেক হরিনামে অনেক টাকা খরচা করতে পারে অনেক কমিটি, কারণ টাকার তো এখন অভাব নেই, কিন্তু ভক্তের আগমন হয়, গৌরাঙ্গের কৃপা বর্ষণ না হলে ভক্তের আগমন কখনো হয় না। তাই শিবসংঘের এই হরিনাম সংকীর্তনে যে ভক্তের উল্লাস, ভক্তের আগমন, এই নিয়ে আমি শিবসংঘ ক্লাবের সমস্ত সদস্যবৃন্দকে বলবো, আপনারা এইভাবে চালিয়ে যান। পরবর্তীকালে যদি কোনোদিন আসি, আমি যেন দেখতে চাই এই হরিধাম, এই যে চরকতলা মাঠ, এটা একদম ভর্তি হয়ে আছে। জয় রাধে, হরিবল। আপনারা সবাই আশীর্বাদ করবেন, সাহায্য করবেন, সবাই সহযোগিতা করবেন। জয় রাধে, নিতাই গৌর প্রেমানন্দে হরিবল হরি হরি। বৈষ্ণব, এই বৈষ্ণব, আস্তে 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 একটু আপনারা কথা বলবেন না। আচ্ছা, পৃথিবীর সব থেকে বড় বৈষ্ণব কে ছিলেন জানেন এটা? পৃথিবীর সব থেকে বড় বৈষ্ণব ছিলেন ভোলানাথ। কে ছিলেন? মহেশ্বর, যার আরো এক নাম হলো মৃত্যুঞ্জয়। আর এখন অনেকে বলে আবার ভোলে বাবা, বলেন না? তাই ভোলে বাবা ইনি হলেন সারা পৃথিবীর সব থেকে বড় বৈষ্ণব। কিন্তু ভোলে বাবার ললাটে তো তিলক দেখা যায়, দেখা যায় কি? তাহলে কি করে হলেন বৈষ্ণব? আসলে ভোলানাথ ইনি হলেন আভ্যন্তরীণ বৈষ্ণব, যার কপালে তিলক আছে বই কি আমাদের চোখে পড়েছে কিন্তু বুঝতে পারিনি। আসলে তিলক সেবা হলো 5 প্রকার, এখন বহু প্রকার হয়েছে, বহু পরিবার বহু রকম প্রকার তিলকের সৃষ্টি করেছেন, তাই না বাবা?
তিলক আছে, তিলক কিন্তু পাঁচ প্রকার, পাঁচ রকমের তিলক হলো প্রাচীন তিলক। তাই ভোলানাথ তিনি তিলক সেবা করেন না কে বলেছে? তিলক সেবা করেন বই কি? ওই যে শ্মশানের ছাই ভস্ম সারাদিন রাতে এই ললাটে গায়ে লেপন করে আছে, ভোলানাথের তিলক হলো এটা। আরে হরিনামের মালা, সে তো ভোলানাথ সদা সর্বদাই জপ করেন। একটা কথা বলি শুনুন, ভোলানাথ এক সময়ে পাঁচটা মুখ ছিল। ভোলানাথের পাঁচটা মুখ ছিল বলে ভোলানাথের আরো এক নাম হয়েছিল পঞ্চানন। কি বললাম? পঞ্চানন। কিন্তু ভোলানাথের এখন পাঁচটা মুখ আছে, তাহলে পাঁচটা মুখের চারটে মুখ কোথায় গেল? একটা ঘটনা বলে রাখি, একটু মন দিয়ে আস্বাদন করুন। পৃথিবী যখন প্রথম সৃষ্টি হলো, আদ্যাশক্তি মহামায়া সৃষ্টি করলেন সারা বিশ্ব ব্রহ্মাণ্ড। তখন কোন জীবের সৃষ্টি হয়নি, চারিদিকে শুধু জলমগ্ন জলাশয়। এমন এমন সময় তিন তিন সন্তানের জন্ম দিলেন। আর সেই সময়ে হলো সৃষ্টি হলো ও উ ম, ওই যে ও, তিন শব্দের সমন্বয় হলো ওম। ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর, তিনজনার জন্ম দিয়ে, জন্ম দেওয়া মাত্রই দেবী মহামায়া বিষ্ণুর কাছে গিয়ে বলছে, বিষ্ণু আমায় তুমি বিবাহ করো। কি মা, এ কি করে হয়? সবে মাত্র তোমার অংশ থেকে আমার জন্ম হলো, এখন আমি তোমায় বিবাহ করতে পারি? না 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 মা না, তুমি এক কাজ করো, তুমি ব্রহ্মার কাছে চলে যাও। ব্রহ্মার কাছে গিয়েছেন যখন, ব্রহ্মাও একই কথা বলে মাকে বললেন, মা গো, এ আমার দ্বারা সব না, তুমি এক কাজ করো, তুমি ভোলা মহেশ্বরের কাছে চলে যাও। কারণ সন্তুষ্ট অল্পতে যিনি হন, সেই দেবতা হলো যার আরো এক নাম হলো আশুতোষ, মানে অল্পতে সন্তোষ হন যিনি, তিনি হলেন আশুতোষ। মহামায়া গিয়ে বলছে, ওগো মহেশ্বর, আমায় তুমি বিবাহ করো। ভোলানাথ বললেন, বেশ, বিবাহ করতে পারি, তবে এ জন্মে নয়, 100 বার জন্ম নিতে হবে তোমায়। শতবার জন্মের পর তোমার সঙ্গে আমার যে সম্পর্ক সেটা ছিন্ন হয়ে যাবে, আর তখনই আমি তোমার বিবাহ। ভোলানাথের কথা মতো দেবী মহামায়া জন্ম নিচ্ছেন, জন্ম নেবেন বলে স্থির করেছে। এমন সময় ভোলানাথকে জিজ্ঞাসা করছে, ওগো ভোলানাথ, আমি তো জন্ম নেব বারে বারে 100 বার, কিন্তু আমার জন্মের যে মৃতদেহ, সেই দেহটা কোথায় তুমি পোড়াবে? কারণ চারিদিকে তখন জল জল আর জল, মাটি তো নেই, তাহলে আমার এই মৃতদেহ নিয়ে কোথায় তুমি সৎকার করবে এটা আগে বলো। তখন ভোলানাথ বলেছিলেন, হে মহামায়া, সৎকার করব, অন্য কোনো জায়গার প্রয়োজন নেই, আমার এই হৃদয়ের মধ্যে রেখে তোমার সৎকার করব। যতবার তোমার জন্ম হবে, ততবার তুমি মৃত্যুবরণ হবে, ততবার তোমার সৎকার করব আমার হৃদয়ের মধ্যে। এখন পাঁচটা মুখ আগে ছিল, তা পাঁচ মুখে পাঁচ রকমের গান গাইতো। এক মুখে বলে হরি
হরে,
আর এক মুখে গায় রাম নাম, আর এক মুখে বলে হরে কৃষ্ণ
হরে কৃষ্ণ।
তাই এতগুলো নাম যদি হয়, পাঁচটা মুখ যার, তিনি তো অবাক হয়ে গেছেন কোন নামটা বলবো আর কোনটা বলবো না। সবকটা নাম যদি একসঙ্গে বিচ্ছুরিত হয় তাহলে কি পরিষ্কার শোনা যাবে? এই আমরা পাঁচজন আছি, পাঁচজনের কথা যদি একসঙ্গে বলি বোঝা যাবে? যাবে। তাই ভোলানাথ মনস্থির করলেন, এই পাঁচ নামের আদি একজন এই হরি নিজের হাতে চারটে মুখ ছেদন করলেন, রাখলেন একটি মাত্র মুখ, আর সেই বদন ভরে সেই বদনে বলে হরি এই কলিযুগে হরিনামের প্রচার হয়েছিল তা নয়, কলিযুগের আগেও ভোলানাথ সদা সর্বদা নাম গাইত ওই গোবিন্দের। জয় রাধে নিতাই গৌর প্রেমানন্দে হরি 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 বল। এবার লীলার মধ্যে প্রবেশ করবো, একটু মন প্রাণ দিয়ে আস্বাদন করবেন। তাহলে আমার নাম কি বললাম? কেমন মানে আমি না বললে আপনারা বলবেন না নাকি? সবাই মিলে নিতাই গৌর প্রেমানন্দে। ওরে কে আনিল রে, কোথায় ছিল রে মধুমাখা হরিনাম। হরি কে আনিল রে, একটু উলুধ্বনি মায়েরা, জয় রাধে।
মধুমাখা হরি
হরি নাম কে আনিল রে, কোথায় ছিল রে মধুমাখা হরি নাম।
নামে কে আনিল রে, কোথায় ছিল রে মধুমাখা হরি
ওই নদিয়া নগরে শচী মাতার ঘরে,
নদিয়া নগরে শচী মাতার ঘরে,
ওই নদিয়া নগরে শচী মাতার ঘরে,
নদিয়া নগরে শচী মাতার ঘরে,
উদয় হলো নিমাই চাঁদ, কে আনিল রে, কোথায় ছিল রে মধুমাখা।
হরি
সবাই মিলে
আনিল রে, কোথায় ছিল রে মধুমাখা হরি
ওরে কে আনিল রে,
কোথায় ছিল রে মধুমাখা হরি
হরি নাম নাম জপ নাম কর সার, হরি নামে ভাষা তরি হয়ে যাবে।
হরি নামে ভজ নামে জপ নামে করো সার, হরি নামে ভাষা তরি হয়ে যাবে।
হরি নাম ভজ নাম জপ নাম কর সার, হরি নামে ভাষা তরি হয়ে যাবে।
হরি নামে ভজ নামে জপ নামে করো সার, হরি নামে ভাষা তরি হয়ে যাবে।
হরি বল। ওই হরি নামে মাতোয়ারা, ও ওই হরি
নামে মাতোয়ারা,
ওই হরি নামে মাতোয়ারা এই সারা ব্রজধাম কে আনিল রে, কোথায় ছিল রে মধুমাখা হরিনাম? আহা কে আনিল রে, কোথায় ছিল রে মধুমাখা
হরি নাম
ওই কে আনিল রে কোথায়? নিতাই গৌর প্রেমানন্দে হরিব।
নামে কে আনিল রে, কোথায় ছিল রে মধুমাখা হরি নাম। নামে কে আনিল রে, কোথায় ছিল রে মধুমাখা হরি নাম।
যারা শুনলেন না তাদের জন্য আরেকবার বলছি, আজ আমার লীলার বিষয়বস্তু শাং শাবক উদ্ধার। আহা পূরব কালে ছিল যে ওই মহান রাজ, পূরব কালে
ছিল যে মহান রাজ পৌরব কালে ছিল যে মহান রাজ।
আহা বিশ্বসেন নাম যে তার পূজিত নারায়ণ,
আর বিশ্বসেন নাম যে তার পূজিত নারায়ণ।
বিশ্বসেন নাম যে তার পূজিত নারায়ণ।
আর বিশ্বসেন নাম যে তার পূজিত নারায়ণ।
বহু পূরবের কথা, পুরাকালে এক মহারাজ ছিলেন যার নাম ছিল রাজা বৃষসেন। এই মহারাজ আস্তে আস্তে তার রাজ্যের সমস্ত প্রজাদের কাছে ভগবান স্বরূপ হয়ে উঠলেন। কারণ মহারাজ বৃষসেনের ধর্ম ছিল যেমন মতি, তেমন ছিল তার পুণ্যতা, তেমন ছিল তার ভক্তদের প্রজাদের প্রতি তার আকুলতা।
কোন প্রজা যদি বিপদে পড়ে মহারাজের কাছে এসে বলে, মহারাজ আমায় কিছু সাহায্য দেন, মহারাজ এমন কোন প্রজা নেই যাদের সাহায্য না দিয়ে ওই প্রাসাদ থেকে বাহির করে দেন। অর্থাৎ মহারাজ বিশ্বসেন প্রত্যেকের মন, প্রত্যেকের দরিদ্রতার পাশে দাঁড়িয়েছিলেন। এবং শুধু তাই না, কর্মে ছিল যেমন নিপুণতা, ধর্মেও ছিল তেমন মতি। প্রত্যেক একাদশীতে বৈষ্ণব সেবা দেন। মহারাজ বিশ্বসেন এই বৈষ্ণব সেবা দিয়ে দিয়ে প্রজাদের কাছে প্রায় ঈশ্বর তুল্য হয়ে উঠেছিলেন। যখনই মহারাজের নাম কেউ শুনতেন, বলতেন মহারাজের জয় হোক, জয় হোক,
জয় হোক।
পূরবকালে ছিল যে এক মহান রাজন, বৃষসেন নাম যে তার, পূজিত নারায়ণ। শুধু তাই না, ওগো নানা কর্মে পুণ্য সঞ্চয়, নানা কর্মে পুণ্য সঞ্চয়, ছিল আর ধর্মে মতি ছিল রাজার, কি বা কর্মে পুণ্যতা।
রাজার ধর্মে মতি ছিল, রাজার কর্মে পুণ্যতা।
ধর্মে মতি ছিল, রাজা কর্মে পুণ্যতা।
রাজার ধর্মে মতি ছিল, রাজার কর্মে পুণ্যতা।
মহারাজ বিশ্বসেন এক এক করে সমস্ত পুণ্যের অধিকার লাভ করতে লাগলেন। আহা পুণ্য
সব পুণ্যি সম্পদ দিল,
ওই না সব পুণ্যি সম্পাদিল,
সব পুণ্যি সম্পাদিল,
আর প্রজাদের মন জয় করিল,
সব পুণ্যি সম্পাদিল,
প্রজাদের মন জয় করিল,
সব পুণ্যি সম্পাদিল,
প্রজাদের মন জয় করিল।
সব
হরি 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 হরি
প্রজাদের মন জয় করিল, সব পুণ্যি সম্পাদিল, প্রজাদের মন জয় করিল, সব পুণ্যি সম্পাদিল, প্রজাদের মন সম্পাদ, সব পুণ্যি সম্পাদিল, সব পুণ্যি সম্পাদিল।
ধর্মে
ছিল রাজার কর্মে পুণ্যি, কর্মে মতি ছিল রাজার কর্মে পুণ্যি।
শ্রদ্ধেয় ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা, আচ্ছা এখানে একাদশী করেন কারা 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 একটু হাত তুলুন দেখি, একবার দেখেন। এখানে এখানে আর কেউ করেন না একাদশী? করেন করেন। আচ্ছা আচ্ছা, অনেকে জানেন তো একাদশী করে আর রাত্রেবেলায় ময়দার পরোটা খায়। এটার নাম আমি দিয়েছি আটাদশী। একাদশী নয়, এটাকে বলা হয় আটাদশী। এমন আটাদশী করে লাভ নেই। একাদশী আপনারা জানি যারা যারা করেন নিশ্চয়ই নিষ্ঠা মনে করেন। একাদশী করবেন, একাদশীর ফল আছে। এই একাদশী প্রতিদিন মহারাজ বিশ্বসেন তিনি একাদশী পালন করতেন, বৈষ্ণব সেবা দিয়েই পালন করতেন। তাহলে মহারাজের নাম কি বললাম? রাজা বৃষসেন। প্রত্যেক মহারাজ ভগবানের সেবা দিয়ে তারপর নিজে প্রসাদ পান। এই মহারাজ দিনে দিনে প্রজাদের কাছে এত নাম করে নিয়েছে, সবাই এক কথায় ওই মহারাজের জয় জয় ধ্বনি দেয়। ঠিক ঠিক এমনই একদিন ভগবানের কাছে রাজা বৃষসেন একদিন প্রভুর কাছে করজোর জোর করে মিনতি করে বলছে, প্রভু গো, আমি তো প্রত্যেক একাদশীতে সেবা দিই, তবে একাধিক পারি না। এবছর আমার মনোবাসনা জেগেছে, আমি লক্ষ বৈষ্ণব সেবা দেব। লক্ষ বৈষ্ণব সেবায় আমি একই দিনে একই সঙ্গে দিতে বৈষ্ণবগণের সেবা দিয়ে
সেবা দিয়ে
আরো পুণ্য পেতে চাই। একাদশী একজন করে সেবা দেন পালন করে, কিন্তু মনস্থির করেছেন মহারাজ, এবছর ওই একাদশী সমাপ্ত করে লক্ষ বৈষ্ণবের সেবা দেব। লক্ষ বৈষ্ণব বললে তো আর হয় না। নিতাই গৌর আনন্দে হরি হরি হরি।
আমাদের হরিনাম কমিটির একজন সদস্য শিশুপাল বৈদিক মহাশয় 100 টাকা নবকুমার চক্রবর্তীকে পুরস্কৃত করেছে।
জয় রাধে। আগে একটা হিন্দি ভজন হবে, তারপর লীলার মধ্যে প্রবেশ করছি। তবে লীলা তো সবে সবে করলাম, একটা ভজন করতে চাইছি কেন? এখানে অনেক কথা চলছে, কথাগুলো তাহলে স্তব্ধ হবে।